আজ রাতে যে ঘটনাটা ঘটে গেল আমাদের সাথে, তো গাইজ দেখো, তো আজ আমরা হালকা করে আমি সকাল সকাল ব্রাশটা করে নিলাম, তারপরে হালকা করে চুলটা ছেঁটে নিলাম। আর প্রচুর বরফ পড়ছে আমাদের বাড়িতে। তারপরে ক্লাবের দিকে চলে গেলাম হালকা করে রাশিয়ান ক্যারাম বোর্ড খেলতে। আর ক্যারাম বোর্ড খেলতে আমাকে হেভি লাগে, তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। তারপরে ক্যারাম বোর্ড খেলতে খেলতে দেখছি, তাই আমার পায়ে ক্যারাম বোর্ডটা খেলতে খেলতে গুটিটা মারতে মারতে লাথাতে লাথাতে আমরা বোর্ড দিয়ে দিলাম। তো গাইজ বোর্ড দিতে দিতে আমি শেষ করার খেলা শেষ করলাম। তারপরে বন্ধুদের সাথে হেলিকপ্টারে চড়ে আমার বন্ধুর গরিবের হেলিকপ্টার চড়ে চলে গেলাম রানটা দিতে চুল কাটতে। তোমরা গাইজ দেখতেই পাচ্ছ এটা আমাদের ভবিষ্যতের স্কুল। তো আমরা ভবিষ্যতের স্কুলে পেরিয়ে গিয়ে পৌঁছে গেলাম এরোপ্লেন স্টেশন। তো এরোপ্লেন স্টেশনে একটাও এয়ারপোর্টে এরোপ্লেন স্টেশনে নেই। তারপর হালকা করে চুলটা কেটে নিলাম। তারপর রাতের বেলা চলে গেলাম ঘুরতে। তো গাইজ ঠিক আছে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব চ্যানেলকে ফলো করবে। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য হালকা করে হাতে যদি না ব্যথা থাকে চ্যানেলকে ফলো।